নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভালো আছে। আর বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, হাওড়া রামরাজাতলায় আমারই দিদি ছর্দিবাইয়ের বাড়িতে, নন্দনকাননের অ্যাডমিন আমাদের ফেসবুক গ্রুপ। তো আজকে তার বাগানের সমস্ত জিনিস ছোট্ট ছোট্ট করে দেখাবো। আর ছর্দিবাই সাধারণত শীতকালীন বাগানটা সবচেয়ে ভালো করে, মানে প্রচুর ফুলে, যদি সম্ভব হয় অবশ্যই আপনাদের সামনে দ্বিতীয়বার আবার তুলে ধরবো। আর আজকে যেটা দেখাবো সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, মানে আমি যে গাছটা করি না, মানে পারিও না সেভাবে, মানে অনেক সমস্যার জন্য, তো যাই হোক, সেই জল বাগান অর্থাৎ আজকের পদ্ম এবং শালুক, এই বিষয়ের পরিচর্যা ছর্দিভাই নিজে বলে দেবে কীরকম ফুল ফুট করলে ফুল ফুটবে, গাছ ভালো হবে, সবটাই আজকের ভিডিওতে থাকবে। আর আরেকটা যেটা জিনিস এখন তো বুঝতেই পারছেন যে কোন সময়, অর্থাৎ আবার দ্বিতীয়বার কিন্তু এবারে পদ্ম ফুল ফুটে তারপর ডরমেন্সিতে যাবে শীতের সময়। তো এই সময় ফুলের সংখ্যা কম অনেকটাই। এর আগেও ছর্দিভাই আসতে বলেছিল যখন ফুলে পুরো ভরে ভরেছিল মানে গাছ, তার ছবি আপনাদের দেখিয়ে দেবো, এই স্ক্রিনের নিচেতে থাকবে ছবিগুলো সবটাই, কিছু ভিডিও আছে আপনাদের দেখিয়ে দেবো। তো সবচেয়ে বড় কথা পরিচর্যাটা, পরিচর্যাটা আজকে কিন্তু ছর্দি ভাইয়ের কাছ থেকে অবশ্যই জানবো। আর তার সাথে সাথে ছর্দি ভাইয়ের এই শখের সাজানো সুন্দর ছাদ বাগানটা ছোট ছোটোভাবে দেখাবো, আর তো দেখতে থাকুন তো কিভাবে হয়। তো বন্ধুরা, ছর্দি ভাই সকল সবুজ প্রেমী বাগানিদের জন্য দু একটা কথা বলবেন, একটু আপনারা যদি পারেন সেগুলো মেনে চলবেন, দেখবেন জায়গা কোনো সমস্যা নয় বাগান করতে গেলে। তো ছর্দি ভাই কিছু যদি বলো একটু সামনে গিয়ে।
নমস্কার। আমার একটাই বলার কথা যে সবাই বাগান করুন, যার যেটুকু জায়গা আছে সে সেখানে সেভাবেই ইউটিলাইজ করে বাগান করুন। কেননা আমার হয়তো অনেকটা জায়গা আছে, কিন্তু সবার তো নেই। তো ইনডোর করুন, আউটডোর করুন, কিন্তু বাগান করুন। সবুজায়নটাকে একটু বাড়িয়ে তোলার জন্যই বলতে, আর অন্য কিছু না। আমি বেশি বলতে পারি না, ভাই বলে দিচ্ছে আমার হয়ে।
হুম, এটাই যেটা বার্তা থাকে আমাদের নন্দনকানন পরিবার, মানে নন্দনকানন ফেসবুক গ্রুপ এবং আমার ইউটিউব চ্যানেলেও পলাশ বিশ্বাস ভিডিওসে, যে যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বাগান করুন, গাছ করুন, জীবনদায়ী অক্সিজেনের পাশাপাশি মন ভালো রাখার কিন্তু বিনা পয়সা সবচেয়ে ভালো ওষুধ। তো চলুন এবারে জল বাগানের পরিচর্যাটা জেনে নেবো ছর্দি ভাইয়ের কাছ থেকে।
তো বন্ধুরা, জলবাগান তো যেটা কেয়ার দেখাবো যে বলবে ছর্দি ভাই, তার আগে দেখে নিই ছর্দি ভাইয়ের ঘরের মধ্যে, অর্থাৎ সিঁড়ি দিয়ে ওঠার মুখে এবং মানে জানলার ধারগুলোয়, এছাড়া যেগুলো মানে ব্যালকনিতে কিভাবে গাছগুলোকে রেখেছে খালি দেখুন। একজন মানে প্রকৃত বৃক্ষপ্রেমী হলেই কিন্তু এইভাবে সাজিয়ে রাখা যায়। তো একটা ধারণা দিচ্ছি, আশা করি যদি আপনারাও এইভাবে সাজিয়ে রাখেন দেখবেন সত্যিকারের মন তো ভালো থাকবেই, পাশাপাশি কিন্তু জীবনদায়ী অক্সিজেনটাও পেয়ে যাওয়া যাবে। যেগুলো ইনডোর বা সেমি ইনডোর প্ল্যান্ট সেইগুলোকে কিন্তু এইভাবে সুন্দর করে আপনারা যদি সাজিয়ে রাখেন তাহলে দেখবেন যে ঘরের যে শোভা সেটাও যেমন বৃদ্ধি পাচ্ছে, তেমনই পাশাপাশি কিন্তু যে সমস্ত গাছগুলো আছে তারা কিনা রাত্রিবেলাতেও অক্সিজেন দেয়। অর্থাৎ এটা দেখতেই পাচ্ছেন স্নেক প্ল্যান্ট। এই স্নেক প্ল্যান্ট কিন্তু মানে রাত্রিবেলাতেও আমাদের অক্সিজেন প্রদান করে থাকে। এটা হু রেকমেন্ডেড একটা প্ল্যান্ট যে আপনারা বাড়ির ভিতরে এটাকে রাখতে পারেন এবং মাঝে মাঝে নিয়ে একটু মানে সেমি ইনডোর বা যেখান দিয়ে বারান্দায় এরকম জায়গায় কিন্তু রাখা যায়, যাতে করে মানে একটু সূর্যের আলো থেকে, এরাও তো সূর্যের আলো এদেরও প্রয়োজন হয়, তো সরাসরি না হলেও ইনডিরেক্ট সূর্যের আলো কিন্তু প্রয়োজন হয়। তো এইগুলো দেখছেন মানে সুন্দরভাবে বাগানটাকে সাজিয়ে রেখে দিয়েছে। এটা ব্যালকনি ছোটদি ভাইদের, তো সেখানেও দেখুন কত সুন্দরভাবে কিন্তু গাছগুলোকে রয়েছে, হ্যাঙ্গিং পটে রয়েছে। পাশাপাশি যে বারান্দার কার্নিশ, সেই বারান্দার কার্নিশ ধরে কিন্তু এই গাছগুলো রয়েছে। অর্থাৎ মানে সবটা মিলিয়ে এটা লাকি বাম্বু দেখতে পাচ্ছেন সাইডে রয়েছে, ব্রাজিলিয়ান লাকি উড রয়েছে, এরকম কিন্তু প্রচুর আমারও অজানা এরকম কিছু বেশ কিছু গাছ এখানে কিন্তু দেখ-, দেখতে পাওয়া যাচ্ছে। আর এই রকম যদি একটা বারান্দার মধ্যে সাজানো থাকে গাছগুলোকে এবং পাশে যদি একটা মানে দোলনা বা চেয়ার নিয়ে আপনি যদি বসেন, ঠিক এইভাবে ছোটদি ভাই যেরকম বসে আর কি এই দোলনাটায়, তো মানে একটা মানে লুকসটাই চেঞ্জ হয়ে যায় যখন কিনা এই রকম একটা বাগান থাকে আমাদের বাড়িতে। যারা বাগানপ্রেমী আশা করি তারা প্রত্যেকেই সহমত হবেন। তো এটা যেটা দেখছেন এটা জিজি প্ল্যান্ট, ব্ল্যাক জিজি। তো যাই হোক, এরকম কিন্তু বেশ কিছু প্ল্যান্ট কিন্তু রয়েছে। আর সেটা বড় কথা নয়, তার থেকে বড় কথা ছোটদি ভাই কিন্তু এইগুলো থেকে নতুন চারা তৈরি করে এবং তার পাশাপাশি বিভিন্ন মানুষজনকে যারা বাগান প্রেমী তাদেরকে কিন্তু উপহার হিসাবে দেন। এই জেট প্ল্যান্টটা আমি ছোটদি ভাইয়ের কাছে শুনেছি এটা বহু পুরনো এবং বেশ কিছু বছরের, অন্তত মনে হচ্ছে সম্ভবত বলেছিল ছোটদি ভাই যে ষোলো থেকে সতেরো বছরের গাছ এই জেট প্ল্যান্টটা। তো এরকম কিন্তু বেশ কিছু নতুন পুরানো মিশ্রণে কিন্তু ছোটদি ভাইয়ের এই ব্যালকনি বাগান সাজানো এবং তার পাশাপাশি ঘরের জানলাগুলোতেও কিন্তু এই রকম যেগুলো রাত্রিবেলাও অক্সিজেন দেয় দিনের বেলার পাশাপাশি সেই রকম গাছগুলোকেও কিন্তু ঘরের মধ্যে জানলার পাশে রেখে দিয়েছে। তো এটা দুর্দান্ত লাগে। এখানে কিছু ক্যাকটাস আছে দেখতে পাচ্ছেন, তো সুন্দরভাবে কিন্তু এইগুলোকে সাজানো রয়েছে। তো এটা দেখছেন যে এটা সবাই আমরা জানি মানি প্ল্যান্ট নামে পরিচিত। তো পোথাস, এটাও কিন্তু আমরা জানি যে হু রেকমেন্ডেড একটা প্ল্যান্ট যেটা কিনা ঘরের মধ্যে রাখতে বলছেন ইনডোরের মধ্যে, তো অক্সিজেনের সরবরাহের জন্য, কারণ ধীরে ধীরে মানে চারিদিকে যেভাবে কংক্রিটের জঙ্গল গড়ে উঠছে বন্ধুরা, যদি আমাদের এই রকম ঘরের মধ্যে এই সমস্ত বাছাই করা কিছু গাছ আমরা রাখতে পারি তাহলে কিন্তু যে অক্সিজেনের অভাব তো হবেই না, পাশাপাশি আবহাওয়াও কিন্তু অনেক অনেক শীতল হবে। তো দেখুন এটা একটা বনসাই আছে, এটা হচ্ছে ফাইকাস। এই ফাইকাস, পোথাস এই সমস্ত গাছগুলোকে, জিজি প্ল্যান্ট মানে ব্ল্যাক জিজি, এইগুলোকে যদি রাখা যায় না ইনডোরে, তো বিশেষত শোবার ঘরে বা বসার ঘরে, তাহলে কিন্তু খুবই একটা মানে ভালো আবহাওয়ার তৈরি হয়। এটা আপনারা রেখে দেখবেন, আমার মনে হয় যে নিজেরাও আপনারা বুঝতে পেরে যাবেন। আর এই যে জানলার ধারে সাইডে এখানে কিন্তু ক্যাকটাসের সাম্রাজ্য। তো এইরকম কিন্তু মানে সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে ছোটদি ভাই ঘরের, মানে বারান্দা বলুন বা ডাইনিং রুম বলুন বা ড্রয়িং রুম কিংবা শোবার ঘর, সব জায়গায় মানে গাছ আপনি পাবেনই যেখানেই যান না কেন। সিঁড়ি দিয়ে ওঠার মুখের যে জানলাগুলো, সেই জানলায় এইটা তোলা। তো এরকম কিন্তু প্রচুর জায়গায় গাছ রয়েছে। ছাদে এখানে অর্কিডও দেখতে পাওয়া যাচ্ছে যে অর্কিডও রয়েছে। তো অর্কিডে ফুল এখনও আসেনি, নতুন স্টিক আসছে, তার মানে ফুল কিন্তু আসবেই। তো পরিচর্যা তো আমি বলবো না, কারণ অভিজ্ঞ বাগানি ছোটদি ভাই বহু বছর ধরে গাছেদের সাথে রয়েছে এবং গাছেদের পরিচর্যা কিন্তু সবটাই ওনার জানা, ওনার মতন করে উনি পরিচর্যা করেন। এবং ফুলে ফুলে তো বাগান তো ভরে থাকে। ফুল শুধু বলবো কেন, ফুল ফল গাছ আছে, সবজি গাছ আছে, লঙ্কা থেকে শুরু করে মানে শীতকালীন সবজি, পুঁই শাক থেকে মানে সব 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 রকমের গাছ কিন্তু রয়েছে, যেটা কিনা মানে আমি গেলে তো এই সোজা ছাদেই চলে আসি, ছাদে প্রায় ঘন্টার পর ঘন্টা কাটাই, মানে ভালো লাগে আর কি, ভালো লাগার জায়গা একটা। তো দেখুন এখানে কিন্তু পুঁই শাক গাছগুলোও তৈরি হচ্ছে আগামী দিনে। তো এখানে ছাদের মধ্যে পেঁপে গাছও আছে, পেঁপে গাছ লাগানো রয়েছে, পেঁপেও হয়। তো মানে সব মিলিয়ে একটা সুন্দর মানে পরিবেশ এখানে কিন্তু বিরাজ করে সব সময়। আর এই যে শীতকালীন গাছ শুরু হয়ে গেছে, শীতকালীন বাগানটা আমি প্রথমেই বলেছিলাম যে দুর্দান্ত করে ছোটদি ভাই। তো এই চন্দ্রমল্লিকার কাটিংগুলো বসিয়ে দিয়েছে ছোটদি ভাইয়ের গাছ থেকেই। আর এরকমভাবে কিন্তু বেশ কিছু গাছ সুন্দর সুন্দরভাবে রয়েছে। এটা রাধাচূড়া আমরা সবাই জানি, তো এরকম কৃষ্ণচূড়া, রাধাচূড়া মানে সব মিলিয়ে মিশিয়ে রয়েছে ছাদ বাগানে। যে গাছ কোন গাছ নেই বা কোন গাছ ছাড়া রয়েছে সেটা মানে খুঁজে পাওয়া মুশকিল। তো যাই হোক, ম্যাক্সিমাম গাছ রয়েছে, সুন্দরভাবে রয়েছে। গাছগুলোকে দেখলেও মানে সত্যিই ভালো লাগে যে এত প্রাণবন্ত, এত সজীব এই গাছগুলো। আর তার পাশাপাশি যখন যেভাবে ফুল ফুটিয়ে রেখে দেয় গাছগুলো, সত্যিই কিন্তু এক কথায় অনবদ্য ছাড়া আর কিছু ভাষা খুঁজে চট করে বের করা মুশকিল হয়ে পড়ে। তো দেখতে পাচ্ছেন যে এটা অ্যাডেনিয়াম। তো অ্যাডেনিয়াম যেমন আমারও প্রিয়, তেমন কিন্তু আমার দিদি ছোটদি ভাই dipika bhanja ওনারও কিন্তু প্রিয়।
আমাদের নন্দনকানন ফেসবুক গ্রুপ, সেই ফেসবুক গ্রুপের অ্যাডমিন আমার ছোটদি ভাই dipika bhanja। তো উনি কিন্তু গাছপালা নিয়ে ভীষণ মানে গাছপালাটাকে মানে জীবনের একটা অংশ হিসাবেই ধরে রাখেন। এবং দেখুন আমি যতটা পারছি, মানে অনেক গাছ তো তো সাইড সাইড থেকে দুভাবে দেখাচ্ছি, কারণ পুরো নাহলে ভিডিওটা এমনিই কুড়ি মিনিটের ওপর হয়ে গেছে, আরও বড় হয়ে যেত। তো সেই জন্য সব জায়গাটা মানে সর্ব মানে সবভাবে সম্পূর্ণটাকে আমি তুলে ধরতে পারিনি, তো কিছুটা কিছুটাভাবে তুলে ধরেছি এবং বাকিটা কিন্তু সাইডে এইভাবে দেখিয়ে দিচ্ছি। তো এই যে অ্যাডেনিয়াম, চাঁপা প্রজাতির গাছ, মানে প্রচুর প্রচুর রেন লিলি থেকে শুরু করে মানে একটার পর একটা, মানে কত কি বলবো, নাক চাঁপা, কাঠ চাঁপা, এরকম কিন্তু প্রচুর গাছ কিন্তু ছোটদি ভাইয়ের বাগান আলোকিত করে রেখে দিয়েছে। আর সত্যিকারের যদি সকালবেলা ঘুম থেকে উঠে এখানে এসে দুটো দণ্ড যদি কেউ বসে, তাহলে কিন্তু সত্যিই একটা একটা ভালো লাগার সৃষ্টি হয়। এক কথায় দু মানে ভীষণ ভীষণ ভালো লাগার জায়গা এই ছাদ বাগান রামরাজাতলার। তো দারুণ লাগে, মানে আমাদের সব আত্মীয়রাই আমরা যখনই আসি তখনই কিন্তু এই ছোটদি ভাইয়ের বাগানটাকে আমরা সবার প্রথমে ছুটে চলে আসি দেখার জন্য। তো আজকের ওই কারণে আমার ইউটিউব চ্যানেলে আমি দেখিয়ে দিলাম যে যাতে আপনারাও দেখেন, একটা ভালো লাগার ভিডিও, অন্যরকম একটা ভিডিও। তো অবশ্যই তার পাশাপাশি যে জল বাগানে পদ্মের যে পরিচর্যা, যে কি লাগে, মানে এত মানে হাবিজাবি বেশি কিছু বিশেষ লাগে না, সেটা ছোটদি ভাই নিজের মুখেই বলে দেবে, আপনারা শুনবেন। একদম সহজভাবে বাগান করতে পারলে দেখবেন অতি সহজে আপনারা কিন্তু পদ্ম, শালুক এগুলো অত অতি সহজ গাছ, খুব বেশি পরিচর্যা বিশেষ লাগে না। সামান্য কিছু খাবার দাবার যখন মাটি তৈরি করবেন সেই সময় দিয়ে দিতে হয়, বলে দেবে সেটা ছোটদি ভাই নিজের মুখেই শুনে নেবেন। আর জাস্ট মাসে একবার কি দুবার খাবার সামান্য কিছু দিতে হয়, যেটা কিনা খুব ভালো লাগার একটা জিনিস। এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাডেনিয়ামের যে বিশেষত্ব, মানে কালার ভ্যারাইটি বা কালার চেঞ্জিং যে ভ্যারাইটি, এটা কিন্তু দুর্দান্ত এক কথায়। মানে এরকম ঝাঁকে ঝাঁকে ফুল কিন্তু সত্যি ফুটে থাকে যখন, দেখে ভীষণই ভালো লাগে। আর এই যে এই শালুকটা আমি যখনই এসেছি বাড়িতে আগে ছুটে চলে এসেছি ছাদে, তো এবং আসার পরে এই শালুকটাকে তুলে ধরেছি, মানে সত্যিই অসাধারণ একটা দুর্দান্ত রং, মানে এত ডার্ক বেগুনি, মানে জাস্ট খালি চোখে মানে যেটা দেখেছি ক্যামেরাতে হয়তো সেই লেভেলের কালারটা আসেনি, কিন্তু মানে যেটা এসেছে আশা করি যারা অভিজ্ঞ বাগানি যারা দেখছেন তারা কিন্তু কালারটা বুঝেই গেছেন যে কীরকম। তো দেখুন প্রচুর পরিমাণে অ্যাডেনিয়ামও ফুটে রয়েছে, মানে অ্যাডেনিয়াম মানে তো আমার একটা আলাদাই ক্রেজ, তো আমি ভীষণই পছন্দ করি অ্যাডেনিয়াম। তো এইভাবে সুন্দর সাজিয়ে গুছিয়ে যদি ছাদ বাগান রাখা যায়, আর এটা ছোটদি ভাইয়ের কিন্তু বহু পুরনো এবং একেবারে মাটি থেকে উঠে এই ছাদের উপরে একদম এইভাবে রয়েছে মাধবীলতা। আর এটা ম্যান্ডেভিলা, দেখতেই পাচ্ছেন দুইটো দুটো কালারেরই রয়েছে, রেড আর এই হোয়াইট। তো সুন্দরভাবে রয়েছে গাছগুলো, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা মিলে মিশে একাকার, যেন পারস্পরিক সম্পর্কের মধ্যে রয়েছে। জবা, এই জবা কিন্তু বিভিন্ন ভ্যারাইটির আছে। আমি যখন গেছি তখন মানে সব ভ্যারাইটি যদিও একসাথে ফুটায় না, তো ফুটেছিলও না, তো তার মধ্যেও যে কটা ছিল দেখিয়ে দিলাম। আর এই সাইডে দেখুন ইনডোর প্ল্যান্টও দেখাচ্ছি, আর পাশাপাশি এটা খুব মানে প্রিয় গাছ ছোটদি ভাইয়ের। তো এরকম সিঙ্গানিয়াম বা এই যে সাইডে যে স্থলপদ্ম দেখছেন, এরকম কিন্তু অজস্র গাছ, ইনডোর, সেমি ইনডোর, ফুল, ফল, সবজি সব সবটাই কিন্তু ছোটদি ভাই করে থাকে, যেটা মানে এক কথায় মানে আমার ভীষণই ভালো লাগে। আমার জায়গা খুবই সীমিত, কিন্তু শখ আছে ষোলো আনা, তাই যখনই দেখি ছোটদি ভাইয়ের বাড়িতে যাই তখনই কিন্তু এই রকম বাগানটাকে মানে সব সময় পরি মানে পরিদর্শন করি বলতে পারেন, যে ভালো লাগার যে বিষয় সেইটা করতে থাকি। ওখানে গেলে আমার ম্যাক্সিমাম টাইমটাই কিন্তু এই ছাদ বাগান, ব্যালকনি বাগান এইগুলোতেই ঘুরে ঘুরে কাটে। তো ভীষণই ভালো লাগে। আর তার পাশাপাশি এই রকম যদি বেলি ফুলের সুগন্ধ আসতে থাকে তাহলে কার না ভালো লাগার বিষয়টা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তো সব গাছ যেগুলো বলছিলাম যে রেন লিলি, এরকম কিন্তু প্রচুর প্রচুর সংখ্যক গাছ রয়েছে যেগুলো কিনা একটা মানে আলাদা মাহাত্ম্য রেখে গেছে। তো দেখছেন যে সবেদা, সবেদা কিন্তু ধরছে। তো এরকম সবেদা গাছও আছে যেগুলো ভালো লাগার আর কি, যতটা মানে খাওয়ার থেকেও পাশাপাশি এগুলো ভালো লাগার একটা বিষয়। আর এই যে দেখছেন যে হ্যাঙ্গিং পটেও রয়েছে, এখানে কিছু রেন লিলি আছে, এরকম কিন্তু একাধিক মানে গাছে কিন্তু ভরে থাকে সব সময়। আর অবশ্যই আমি আবারও বলছি যে শীতকালে আরেকবার আসার চেষ্টা করব অবশ্যই, যদি মানে সম্ভব হয়, কারণ আমার বাড়ি থেকে অনেকটাই দূরে। তো যাই হোক, যখনই আসবো আপনাদের জন্য এরকম ছাদ বাগানের আপডেট অবশ্যই দিতে থাকবো। আর দেখতেই পাচ্ছেন যে কিভাবে ফুটে রয়েছে ফুলগুলো, যেটা কিনা একটা আলাদা মনোভাব মানে বদল করে দেয়। মানে আপনার মন যদি খারাপ থাকে সেক্ষেত্রে এই ছাদ বাগানে এসে যদি দুদণ্ড বসেন, এদেরকে দেখেন, এদের সাথে সৌন্দর্যটাকে উপভোগ করেন মন থেকে, আপনার মন কিন্তু ভালো হয়ে যাবে, এটা কিন্তু কথা দিলাম। তো এই কারণেই বলি বন্ধুরা, প্রত্যেকে বাগান করুন, ছাদ বাগান করুন, ব্যালকনি বাগান করুন, যাদের যেখানে যতটা জায়গা আছে আপনারা গাছ করুন। গাছ জীবনদায়ী অক্সিজেন দেয় যেমন তেমন, তার পাশাপাশি কিন্তু মন ভালো রাখার একদম বিনা পয়সার ওষুধ বলতে পারেন, টনিকের মতো কাজ করে, ম্যাজিকের মতো কাজ করে। আর দেখতে পাচ্ছেন যে এইবার যেটা সেটা হচ্ছে পালং শাক। এরকম মানে ছোট ছোট জায়গায় মানে যত রকমের ভাবে বাগান করা যায়, গাছ করা যায়, সবটাই কিন্তু রয়েছে। তো চলুন বাকিটা জেনে নিই ছর্দি ভাইয়ের কাছ থেকে কি বলছেন উনি।
তো বন্ধুরা, একেবারে চিলেকোঠার উপরে উঠে এসেছি, যেখানে ছর্দি ভাইয়ের জলবাগানটা রয়েছে। তো জলবাগানে যেটা বললাম যে কুঁড়ি আছে পদ্মের, ফুটে নেই সেরকম। আর যেহেতু এখন মানে এই সময়টা দাঁড়িয়ে, অর্থাৎ এই সেপ্টেম্বরের প্রথম, এইবারে কিন্তু সব এয়ারলিপ আসছে, অর্থাৎ কুঁড়ি আসবে, ফুল ফুটবে। তো মানে এটাই শেষ, তারপর ডরমেন্সিতে চলে যাবে শীতকালে পদ্মফুল গাছ। তো তারপরে আবার ফুটবে, আশা করি তখন আসবো আর একবার দেখাবো আপনাদের পদ্মফুলগুলো। আর এখন ওই জাস্ট ভিডিওর নিচেতে দিয়ে দিয়েছি, ওইভাবে দেখুন। আর কি পরিচর্যা করে ছর্দি ভাই, চলুন এবার জেনে নিই। তো ছর্দি ভাই, তুমি এর এই যে এত মেনটেন করো কি করে, এতগুলো টব? আর এই যে দেখুন বন্ধুরা, এইখানে হচ্ছে কুড়ি কিন্তু রয়েছে। এটার আইডিটা কি গ্রিন অ্যাপেল, গ্রিন অ্যাপেল নাকি?
না না, গ্রিন অ্যাপেল না, এটা হোয়াইট পিওনি।
আচ্ছা, হোয়াইট পিওনিতে কুঁড়ি আছে, কিন্তু এরকম অন্যান্যগুলোতেও আসছে দেখতে পাচ্ছেন। তো পরিচর্যাটা একটু বলো যে কি করো, মানে মানে গাছগুলো এতটা হেলদি, এতটা মানে
সেভাবে পদ্ম গাছে আমি পরিচর্যা যে খুব করতে পারি তা না। পদ্ম গাছটা মূলত করা, আমি ভীষণ পদ্ম ফুল ভালোবাসি।
হুম
আর করাটা এই জন্যই যে দেখতে ভীষণ ভালো লাগে।
আচ্ছা
আমি এই আসলে ফুল নেই, গতকালও ছিল, আমি তুলে নিয়েছি।
আচ্ছা,
আর আমার এখানে একটু হনুমানের উপদ্রব আছে, কুঁড়ি ম্যাক্সিমাম তারাই নষ্ট করে, তবু আমি করি, আমার ভালো লাগে করতে।
হ্যাঁ,
আর এখানে খাটুনি কম, যেটা হয় রেগুলার জল দেওয়ার ব্যাপারটা অতটা থাকে না, জল দিই মানে থাকলে পরিবর্তনটা ওই সপ্তাহে একদিন পরিবর্তন করি।
মানে পরিবর্তন যেটা, হ্যাঁ,
আর আমি মূলত মাসে দুবার ওই অর্গানিক পটাশ আর সিহুইড দিই, কোনো কোনো সময় মাসে একবারও হয়ে যায়, কিন্তু আমি মূলত মাটি তৈরি করার সময় খাবারটা দিয়ে দিই।
হুম, আচ্ছা, খাবারটা দিয়ে দাও। ওটা কি ওই যেরকম ওই হাড় গুঁড়ো, শিংকুচি, ওইগুলো,
হ্যাঁ, হাড় গুঁড়ো, শিংকুচি আর নিমখোল, ভার্মি, এগুলো দিয়ে আমি একেবারে মাটির সঙ্গে মেখে দিয়ে দিই।
নিমখোল? আচ্ছা
আমি ওই ভাগে ভাগে দিই না, একসঙ্গে পুরো মাটিটার সঙ্গে মেখে আর দিই।
আচ্ছা, হুম।
তাতেই আমার এই গাছ এরকম ভালোই হয়। আমি এই একই প্রসেসে করি, অনেক রকম প্রসেস আছে, কিন্তু আমি এইটাই ফলো করি, আমি এটাই শিখেছি।
আর শাপলাতেও কি ওই একই সাথে দেওয়া হয়?
হ্যাঁ, শাপলা অতটাও এ নেয় না, মাটিটা একটু ভালো মাটিটা হলেই হবে, ভার্মি আর মাটি দিলেও হয়।
আচ্ছা, হ্যাঁ,
আর শাপলাতেও একটু ছোটো জায়গার উপরে কোনো অসুবিধে হয় না, কেননা ও তো পদ্মর মতো শিকড় ছাড়ে না, ও একটা বালুর উপরেই মূলত থাকে।
হুম হুম হুম, আচ্ছা।
তো
আর এই এগুলো কি বাইরের, মানে হাইব্রিড?
হ্যাঁ, এগুলো সব হাইব্রিড, আমি অনলাইনে আনাই।
আচ্ছা,
আর আমার আসলে জায়গাটা ছোটো বলে আমি একটু বেছে বেছে ভ্যারাইটিগুলো আনাই।
হুম।
তো আছে বেশ কিছু।
তো সকালের দিকে একটা ভিডিও করে নিয়ে গেছিলাম আমি এখানে এসেই। তো দেখুন সেই ফুলটা মানে অনেকটাই মুড়ে গেছে। এটা বিশেষত্ব নাকি এই সাপ?
হ্যাঁ, ও মুড়ে যায়।
মানে বেলা বাড়ার সাথে সাথে মুড়ে যাবে, তাই তো?
হুম হুম হুম, ও আবার কালকে ফুটবে।
আচ্ছা, আবার কালকেরও ফুটবে। এখানে অ্যাডেনিয়ামও রয়েছে, দেখতে পাচ্ছেন যে কুঁড়িও চলে এসছে অ্যাডেনিয়ামে, প্রচুর ফুলও রয়েছে। তো এই অ্যাডেনিয়ামেরও দারুণ দারুণ কালেকশান আছে সর্দি ভাইয়ের কাছে। যারা আমাদের নন্দনকানন ফেসবুক গ্রুপের তারা তো জানেনই, দেখেছেনই যে কত সুন্দর সুন্দর কালেকশান, এবং সবকটাতে এখন কিন্তু কুঁড়ি আসছে দেখুন বন্ধুরা। আর এটাই টাইম, কুঁড়িটা আসবে, এটাও শীতের আগে শেষবারের মতন। তো তারপরে কিন্তু আবার ডরমেন্সিতে শীতকালে চলে যায় অ্যাডেনিয়াম, এটা আমরা সবাই জানি। তো দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর কালার ভ্যারাইটি কিন্তু রয়েছে এখানে। আর এইগুলো দেখুন সব কিন্তু ফুটবে এবারে, অর্থাৎ কুড়িগুলো কিন্তু প্রস্ফুটিত হতে চলেছে। দেখুন গাছ ভরে ভরে কিন্তু কুঁড়ি এসেছে, একটু ভালোবাসা পেলেই কিন্তু এরা আপনাকে উজাড় করে দেবে। তাই চিন্তামুক্ত হয়ে বাগান করুন, খুব বেশি চিন্তা করার দরকার নেই, সহজ পরিচর্যায় বাগান করুন। কারণ প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আপনারা পেয়ে যান আমার চ্যানেলে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সবার মাঝে ছড়িয়ে দিন, যাতে সহজে সকলে আমরা সুন্দরভাবে বাগান করতে পারি। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসবো আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাকছিল সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় নতুন কোনো গাছের পরিচর্যা কিংবা কারুর এরকম ছাদ বাগান অথবা কোনো নার্সারি ভিজিট। নমস্কার ছোটদি ভাই, দর্শক বন্ধুদের উদ্দেশ্যেও জানিয়ে দাও নমস্কার।